সাপ্লাই সেখান থেকে।
সেই শেষ মিনিটের গোল, তীরে এসে তরি ডোবানো যেন বাংলাদেশ ক্লাসিক। দারুণভাবে শেষ হতে থাকা ম্যাচটাতেও একেবারে শেষ মুহূর্তের ইনজুরি টাইমের গোলে আবারও নেপালের বিপক্ষে ড্র নিয়েই মাঠ ছাড়তে হলো জামাল ভুঁইয়ার দলকে। দুর্দান্ত কামব্যাকের গল্পটা ম্যাচের ইনজুরি টাইমে এসে যেন আবারও আক্ষেপের গল্পেই পর্যবসিত হলো। শেষ মুহূর্তে গোল খাওয়াটা যেন বাংলাদেশের অভ্যাসে পরিণত হয়েছে রীতিমতো। কিছুদিন আগেই সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচে পুরো জাতীয় স্টেডিয়ামকে আক্ষেপে পুড়িয়ে ম্যাচের প্রায় শততম মিনিটে গোল হজম করে ম্যাচ হারে বাংলাদেশ। এই ছবিটা বেশ পরিচিত বাংলাদেশের জন্য। বারবারই এই ইনজুরি টাইমের গোলে পয়েন্ট হারাতে হচ্ছে বা অনেক সময় ম্যাচটাই হারতে হচ্ছে। এদিন বত্রিশ মিনিটে গোল হজম করার পর হামজার বাংলাদেশের ইতিহাসেরই সবচেয়ে দর্শনীয় গোলটা ম্যাচে ফিরিয়েছিল বাংলাদেশকে। মিনিট তিনেক বাদেই পেনাল্টি থেকে দলকে এগিয়েও দেন হামজা। ইনজুরিতে মাঠ ছাড়তে হলেও ডাগ আউটে বসে নিশ্চয়ই একটা জয় উদযাপনের অপেক্ষাতেই ছিলেন তিনি। কিন্তু ইনজুরি টাইমেরও একেবারে শেষ মুহূর্তে অনন্ত তামাংয়ের গোলে ভেঙে যায় সেই স্বপ্ন। শেষ মুহূর্তে এমন গোল হজম করাটাই যেন এখন বাংলাদেশের ক্লাসিক হয়ে দাঁড়িয়েছে রীতিমতো। বারবার মনোসংযোগ হারিয়ে একই ভুল করেও যেন তা শুধরানো যাচ্ছে না। আর এবার তাতে করে প্রায় পাঁচ বছর পর নেপালকে হারানোর সুযোগটাও হেলায় হারালো Bangladesh। Ashikur Rahman Shanto, D Sports.